আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। এনসিপির গণপরিষদ নির্বাচন দাবি, যা বললেন প্রধান নির্বাচন কমিশনার। এইদিকে মুক্তিযোদ্ধাদের বয়স নিয়ে আপিলের পরবর্তী শুনানি ১২ মার্চ। সংবাদের এই অংশ জানাব সীমান্তে অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক নিয়ে ভারতীয় সেনাবাহিনীর মহড়া। আরও জানবেন হুথিদের ফের সন্ত্রাসী সংগঠন ঘোষণা যুক্তরাষ্ট্রের। সংবাদ শেষে জানবেন সাবেক বিচারপতি মানিক রিমান্ডে, নতুন মামলায় গ্রেপ্তার আনিসুল শাহজাহান সহ ১৬ জন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। গণপরিষদ নির্বাচন প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন বলেছেন, আমরা জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। আমরা কোনো রাজনৈতিক বিতর্কের মধ্যে যেতে পারব না। মঙ্গলবার বিকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি একথা বলে। শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টির জাতীয় ও গণপরিষদ নির্বাচন একসঙ্গে করার দাবির বিষয়ে জানতে চাইলে সিইসি নাসির উদ্দিন বলেন, আমরা জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী। রাজনৈতিক দলগুলো অনেক কথা বলে, আমরা তো রাজনৈতিক বিতর্কের মধ্যে যেতে পারব না। সরকার প্রধান যেখানে একটি টাইম ফ্রেম ঘোষণা করেছেন, ডিসেম্বর অথবা জানুয়ারির শুরুর দিকে, আমরা ডিসেম্বর ধরে নিয়েই প্রস্তুতি নিচ্ছি। আমাদের চিন্তাভাবনা জাতীয় নির্বাচনকে ঘিরেই, বলেন তিনি। আরেক প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, কোনো ধরনের সুপারিশ না দেখে আমরা বলতে পারব না। আমরা ঐকমত্য কমিশনের প্রতিবেদন না আসা পর্যন্ত কোনটা বাস্তবায়নযোগ্য, কোনটা যোগ্য না এটি বলতে পারব না। আমরা জাতীয় নির্বাচনের জন্য বিদ্যমান যে আইনকানুন আছে সেভাবে প্রস্তুতি নিচ্ছি। ঐক্যমত্যের মাধ্যমে সিদ্ধান্ত এলে কি করবেন, এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, ঐক্যমত্য কমিশন থেকে যদি কোনো সিদ্ধান্ত আসে, তাহলে তো আমি বাধা দিতে পারব না। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সরকার এ নিয়ে আলোচনা করবে, সেটা অন্য বিষয়। যেখানে আমাদের সুযোগ থাকবে কথা বলার, সেখানেই আমরা কথা বলব। তথ্যসূত্র যুগান্তর। মুক্তিযোদ্ধাদের বয়স ন্যূনতম ১২ বছর ৬ মাস নির্ধারণ করে সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের আপিলের পরবর্তী শুনানি ১২ মার্চ। আংশিক শুনানি নিয়ে মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এদিন ধার্য করেন। এদিন শুনানিতে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই রায়ে মুক্তিযুদ্ধের ঘোষণা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। রায়ে শেখ মুজিবকে গ্লোরিফাই করা হয়েছে, অথচ বাস্তবতা ভিন্ন।
২০১৫ সালের ২ সেপ্টেম্বর জারি করা একটি পরিপত্র পরবর্তীতে ২০১৬ সালের ১০ নভেম্বর মুক্তিযোদ্ধার সংজ্ঞা ও বয়স নির্ধারণ করে গেজেট আকারে প্রকাশ করা হয়। তাতে বলা হয়, মুক্তিযোদ্ধা হিসেবে নতুনভাবে অন্তর্ভুক্তির ক্ষেত্রে ১৯৭১ সালের ২৬শে মার্চ পর্যন্ত ন্যূনতম ১৩ বছর হতে হবে। এরপর ২০১৮ সালের ৩১ জানুয়ারি আরেকটি গেজেটের মাধ্যমে ২০১৬ সালের ১০ নভেম্বর জারি করা গেজেটে বয়স প্রতিস্থাপন করে ১৯৭১ সালের ৩০ নভেম্বর পর্যন্ত মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়স ১২ বছর ৬ মাস করা হয়। এই দুটি গেজেট ও মুক্তিযোদ্ধার স্বীকৃতির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আইন ২০১৮ এর ২/১১ ধারা অনুযায়ী সরকার কর্তৃক বয়সসীমা নির্ধারণের ধারার আংশিক চ্যালেঞ্জ করে ২০১৬, ১৭ ও ১৮ সালে মুক্তিযোদ্ধারা হাইকোর্টে পৃথক ৫টি রিট আবেদন করেন। ওই ১৫টি রিট আবেদনের চূড়ান্ত শুনানি করে বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি রাজিক আল জলিলের হাইকোর্ট বেঞ্চ ২০১৯ সালের ১৯ মে ওই গেজেট ও পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেন। এ রায়ের বিরুদ্ধে রাষ্ট্র আপিল বিভাগে আসে। তথ্যসূত্র যুগান্তর। সীমান্তে অত্যাধুনিক T-90 যুদ্ধ ট্যাঙ্কের মহড়া দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। দেশটির সেনাবাহিনীর পক্ষ থেকে জারি করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সীমান্ত সংলগ্ন এলাকায় ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস T-90 ট্যাঙ্কের সঙ্গে মাসব্যাপী লাইভ ফায়ারিং মহড়া পরিচালনা করেছে। এতে সিকিম এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর রক্ষার জন্য দায়িত্বে থাকা ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস T-90 ট্যাঙ্কের সঙ্গে মর্টার, ফায়ার আর্মস সহ মাসব্যাপী লাইভ ফায়ারিং মহড়া সফলভাবে পরিচালনা করে ভারতীয় সেনারা। যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধি করা এবং বিভিন্ন অপারেশনাল পরিস্থিতিতে সাজোয়া যুদ্ধ কৌশল যাচাই করা এই মহড়ার লক্ষ্য ছিল বলে জানানো হয়েছে। T-90 ট্যাঙ্কটি ভারতীয় সেনাবাহিনীর অস্ত্রাগারের সবচেয়ে আধুনিক প্রধান যুদ্ধ ট্যাঙ্কগুলোর মধ্যে একটি। তথ্যসূত্র যুগান্তর। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিকে ফের বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার ৪ মার্চ এ ঘোষণা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এর আগে জানুয়ারি মাসে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুতিদের সন্ত্রাসী সংগঠনের তালিকায় যুক্ত করার আদেশ দেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, মধ্যপ্রাচ্যে আমেরিকান বেসামরিক ও নিরাপত্তা কর্মীদের সুরক্ষা, আমাদের নিকটতম আঞ্চলিক অংশীদারদের নিরাপত্তা এবং বৈশ্বিক সামুদ্রিক বাণিজ্যের স্থিতিশীলতার জন্য হুতিদের কার্যক্রম হুমকিস্বরূপ। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বৈধ আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের চর্চার নামে হুতিদের মতো সন্ত্রাসী সংগঠনের সঙ্গে জড়িত কোনো দেশকে সহ্য করবে না। হুতিকে নতুন করে বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকায় যুক্ত করায় সংগঠনটির বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করবে ওয়াশিংটন। সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দেওয়ায় এই গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য দেশ ও সংগঠনের বিরুদ্ধেও মার্কিন আইনে ব্যবস্থা নিতে পারবে যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, এর আগে গত বছরের জানুয়ারিতে হুতি বিদ্রোহীদের সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। তথ্যসূত্র যুগান্তর।
গুলশান থানার একটি হত্যা মামলায় আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের ২ দিন রিমান্ড মঞ্জুর হয়েছে। এছাড়া বিভিন্ন হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান, সাবেক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী তাজুল ইসলাম সহ ১৬ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তাদের কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়েছে। বুধবার ৫ মার্চ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালত এসব আদেশ দেন। গুলশান থানায় করা আরজু শেখ হত্যা মামলায় শামসুদ্দিন চৌধুরীকে আজ আদালতে হাজির করে তাকে ৭ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। আদালত শুনানি নিয়ে তার ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে আজ সকালে আনিসুল সহ অন্যদের কারাগার থেকে আদালতে হাজির করা হয়। পরে পুলিশের পক্ষ থেকে আনিসুল, শাহজাহানদের গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। আদালত তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে পাঠানো অপর আসামিরা হলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক IGP Chowdhury Abdullah Al Mamun, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক সংসদ সদস্য সোলায়মান সেলিম, ৭১ টিভির সাবেক সাংবাদিক শাকিল আহমেদ ও তার স্ত্রী ফারজানা রূপা, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানবীর হাসান সৈকত, ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মুজাহিদ ইসলাম, চকবাজার থানা আওয়ামী লীগের সভাপতি হাজী সিরাজুল ইসলাম, যাত্রাবাড়ি থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Abul Hasan, Awami League সদস্য রাতুল ও লালবাগ থানা আওয়ামী লীগ নেতা ওয়ালিউল্লাহ ও শেখ মোহাম্মদ আলী আড্ডু। আইনজীবী ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, যাত্রাবাড়ি থানার মামলায় আনিসুল হক, শাহজাহান খান, চৌধুরী আবদুল্লাহ আল মামুন, আবুল হাসান, ফারজানা রূপা, শাকিল আহমেদ, মুজাহিদ ইসলাম, তানবীর হাসান সৈকত ও আতিকুল ইসলামকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এছাড়া মিরপুর থানার মামলায় কামাল আহমেদ মজুমদার, খিলগাঁও থানার মামলায় তাজুল ইসলাম, লালবাগ থানার মামলায় সোলায়মান সেলিম, হাজী সিরাজুল ইসলাম, ওয়ালিউল্লাহ ও রাতুলকে গ্রেপ্তার দেখানো হয়েছে। অন্যদিকে পল্লবী থানার মামলায় শেখ মোহাম্মদ আলী লাড্ডুকে গ্রেপ্তার দেখানো হয়েছে। ছাত্রজনতার গণঅভ্যুত্থানে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ১৩ আগস্ট গ্রেপ্তার হন আনিসুল হক। এরপর বাকিরা গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। প্রত্যেকের বিরুদ্ধে ঢাকা মহানগরের বিভিন্ন থানায় একাধিক হত্যা মামলা রয়েছে। তথ্যসূত্র ইত্তেফাক।